নিন, শুরু করুন।
এ তো তোমার একার খাবার, তুমি খাও, আমার খিদে নেই।
আমার দুঃখ এখন ভাগ করে নিয়েছেন, আমার সুখটাও ভাগাভাগি করে নিন।
রাসু, তুই না বললি এই মাসে বেশি কাজ করতে পারিসনি, তাহলে এত টাকা তুই কোথায় পেলি?
মা, ওই লোকটা আমার হয়ে পুরো মাসের পুরো মাসে কাজ করেছে, তাই পুরো মাসের বেতন পেয়েছি।
তোর হয়ে উনি কাজ করেছে,
হ্যাঁ মা,
তাহলে ওনাকে অর্ধেক টাকা দিলি না কেন?
না নিলে আমি কি করব? আমি অনেক অনুরোধ করেছি, কিন্তু উনি কি বলে জানো?
কি বলে?
যার পৃথিবীতে কেউ নেই তার টাকা দিয়ে কি হবে?
সব মিলিয়ে মিলটা সস্তাই হয়েছে, কি বলিস?
হ্যাঁ বাবা।
আরে সাজুকে দেখছি না যে।
আঙ্কেল।
এসো এসো, বসো। সবাই চলে গেছে?
জি, সবাই চলে গেছে।
হ্যাঁ, এখন ঠান্ডা মাথায় তোমাকে দুটো কথা বলতে চাই। আজ থেকে তুমি এই সুমি এন্টারপ্রাইজের ম্যানেজার।
আপনি তো এই মিলের ম্যানেজার।
জি হ্যাঁ।
কাল থেকে থাকবেন না, বুঝলেন না? বেশ, তাহলে বুঝিয়ে দিচ্ছি। বর্তমান মালিকের একমাত্র মেয়েকে বিয়ে করতে চাই আমরা দুজন, একজন আমি, আরেকজন নতুন ম্যানেজার মিস্টার সাজু। আমি চাই মিস্টার সাজু ম্যানেজারের ওই চেয়ারটিতে বসার পর এমন সব সমস্যার সৃষ্টি আপনি শ্রমিকদের দিয়ে করাবেন যাতে মালিক মিস্টার সাজুকে ঘৃণা করতে শুরু করে এবং তাকে এখান থেকে চিরতরে বিদায় করে দেয়। যখন মিস্টার সাজু এখান থেকে চলে যাবেন, ঠিক তখন আবার আমি আপনাকে আপনার এই যোগ্য আসনে বসাবো। এবার বলুন, আপনি রাজি?
হ্যাঁ, আমি রাজি।
<laughs>